আমরা আজকে ইসবপুর ইউনিয়নের চেয়ারম্যান সাহেব আরিফুল ইসলাম মাখন ভাইয়ের সাথে কথা বলবো তার ইউনিয়নের উন্নয়নমূলক কর্মকাণ্ড নিয়ে এবং তৎকালীন সময় থেকে পাঁচ তারিখের পরে রাষ্ট্রীয় যে বাজেটগুলো তার থেকে ইউনিয়ন পরিষদে কতটুকু সে অগ্রসর হইতে পেরেছে, এলাকার লোকজনের কতটুকু সে উন্নয়নের দিকে নিয়ে যেতে পেরেছে এবং সামনের কি কি কাজ অসম্পূর্ণ আছে আমরা মাখন ভাইয়ের কাছ থেকেই শুনবো। ভাই একটু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ইসবপুর ইউনিয়নবাসী সহ সারা বাংলাদেশের প্রত্যেকটি মানুষকে এবং আমাদের সাংবাদিক ভাই আপনারা যারা সামনে আছেন সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। পাঁচ তারিখের পরে সরকারের যে উন্নয়ন সহায়তা, সেই সহায়তার আমরা শতভাগ কাজ করেছি। যেমন আমাদের এলাকায় আমরা রাস্তাঘাটের বিশাল সমস্যা, আপনার অনেক জায়গায় জলাবদ্ধতা, পানি নিষ্কাশন, পাশাপাশি মসজিদ, মন্দির, ঈদগাহ, গোরস্থান, বিভিন্ন জায়গাতে অনেক ধরনের সমস্যা। সেই সমস্যাগুলি আমরা অনেকাংশে শেষ করেছি এবং শতভাগ শেষ করেছি। যদি আপনারা দেখতে চান আপনাদেরকে অনেক প্রকল্প আমরা দেখাতে পারি। আর সর্বোপরি আমাদের যে পরিষদ, এই পরিষদের যেসব সদস্যবৃন্দ তারাও আমাকে সার্বিক সহযোগিতা করে। এখানে আমরা প্রত্যেকটি মাসে আমরা এগুলো মিটিং করি, প্রত্যেক মাসে মিটিং করে মিটিং করে যখন আমাদের কখনো সরকারের কোনো সহযোগিতা আমাদেরকে আহ্বান জানায়, আমরা সেই সময় সরকারের কাছে বিভিন্ন আমরা প্রকল্প দাখিল করি। সেই প্রকল্প সরজমিনে তদন্ত করে দেখে প্রি ওয়ার্ক হিসেবে আগে আপনার পিআইও সাহেব কিংবা প্রশাসনের লোকজন, তারপরে আমরা কাজ করার পর ওনারা পোস্ট ওয়ার্ক নেয়। এইভাবে আমরা কার্যক্রম পরিচালনা করি। ইতিমধ্যে অনেক জায়গায় আমরা যে কাজ করেছি তার নিদর্শন পাবেন। পাশাপাশি আমাদের এলাকায় ব্যাপক জলাবদ্ধতা থাকে অনেক সময়, বিশেষ করে যেসব নদী ভাঙ্গন এলাকা, নদী ভাঙ্গন এলাকাতে এখন বাঁধ মানে স্থায়ী বাঁধ করার কারণে আপনার মাথাটা চালিয়ে দেওয়ার কারণে এই এলাকাটা প্লাবিত হয়ে যাচ্ছে। ম্যাক্সিমাম পানি আমরা নিষ্কাশন করছি পদ্মা নদীতে। পাশাপাশি আমরা মানুষের, প্রত্যেকটি মানুষের, বিশেষ করে গরিব মানুষ যারা, এরা আসলে এদের কারণে কিন্তু আসলে ইউনিয়ন পরিষদের কার্যক্রমগুলি, এই কার্যক্রমগুলি পরিচালনা করার চেষ্টা করি। কখনো প্রশাসনের পক্ষ থেকে, ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে, কখনো নিজের ব্যক্তিগত থেকে চেষ্টা করি আমি মানুষকে সহযোগিতা করার।
আসলে মাখন ভাই, একটা বিষয় আমরা অ্যাড করতে চাই, সেটা হচ্ছে যে আপনার ইউনিয়নের আমরা পদ্মার পাড়ের পাশেই ধরি, যে আপনার পাশাপাশি পদ্মার পাড়, আর এটা আপনার ইউনিয়নের অনেকগুলো ওয়ার্ড আছে, ওয়ার্ডের বিভিন্ন রকম মানুষ আছে, যে মানুষগুলোর চাওয়া পাওয়ার মূল একটা দিক থাকে, সেই দিকটা আপনি একজন এই ইউনিয়নের প্রেসিডেন্ট হিসাবে কোন চাওয়া পাওয়াটা আপনার কাছে প্রাধান্য মনে হচ্ছে যেটা অসম্পূর্ণ হয়ে আছে এখনো?
না, যেমন ধরেন আমাদের ইসবপুর ইউনিয়নটা হলো পদ্মা নদীর তীরে অবস্থিত, কারণ পাশ দিয়ে পদ্মা নদী চলে গেছে। পদ্মা নদীর ভাঙনে অনেক মানুষ, অনেক জমিদার মানুষ গরিব হয়ে গেছে। সেখানে মোটামুটি বাঁধ হয়ে গেছে। এখানে শাহপুরে আপনার আটশো মিটার, আটশো আশি মিটার বাঁধ এখনও আছে, যেটা এখনও হয়নি, যেটার কারণে ওই এলাকাটা খুব খারাপ একটা অবস্থার মধ্যে আছে। পাশাপাশি <clears throat> আপনার এখানে যেহেতু নদী ভাঙন এলাকা, নদী ভাঙন এলাকার অনেক মানুষ গরিব, কিন্তু যে পরিমাণ প্রয়োজন সে প্রয়োজনের তুলনায় আমাদের এখানে অনেকাংশে কম। মানে
এই বিষয়ে কি আপনার স্থানীয় প্রশাসন, উপজেলা প্রশাসনের কাছে আপনার দিক থেকে বাঁধের আরও অসম্পূর্ণ কাজগুলো করার জন্য স্থায়ী কোনো বাজেটের আবেদন করা হয়েছে আপনাদের পক্ষ থেকে?
আমরা বারবার যখনই কোনো যে কোনো সমস্যায় পড়ে, আমি বিশেষ করে আপনার রাজশাহী পানি উন্নয়ন বোর্ডের বিভাগীয় কমিশনার, তারপর আপনার হলো এক্সেন, এসডিএসও থেকে শুরু করে সবাইকে আমি বিষয়গুলো জানাই এবং তাৎক্ষণিক যদি পুরোপুরি না পারেন তো তাৎক্ষণিক ওনারা চেষ্টা করে। বিশেষ করে
এটা কি মৌখিক আকারে জানাইছেন না লিখিত আকারে?
লিখিত মৌখিক দুটাই। এখন যেহেতু আমাদের এখানে একটা বিষয় আছে, মানে আমাদের আপনার রাজশাহী পানি উন্নয়ন বোর্ড চার ভাগে বিভক্ত, মানে চারটা কি পাঁচটা অঞ্চল আছে।
লিখিত মৌখিক।
যেমন আমাদের একটা অঞ্চল হলো চারঘাট বাঘা, চারঘাট বাঘা আপনার অঞ্চলটা হলো শাহপুরের যে সেখান থেকে শুরু হলো, এটা এখান থেকে শুরু হলো চারঘাট বাঘা লালপুর পর্যন্ত। তারপর আমাদের শাহপুরের যে জায়গা থেকে কাজটুকু হয়নি, এটা হলো আপনার হলো শহর রক্ষা বাঁধ, তারপরে হলো আপনার গোদাগাড়ি, তানোর গোদাগাড়ির মধ্যে পড়ে, আর ওইদিকে আপনার হলো বাগমারা মোহনপুর এই অঞ্চল। এই শাহপুরের এই অংশটা যেহেতু শহরের মধ্যে বিধায় যদি কখনো বাজেট আসে এটা শহরের মধ্যে দেখা যাচ্ছে মোটামুটি ওনারা কার্যক্রম পরিচালনা করে, গ্রামের দিকে আসে না, যেহেতু নির্বাচন এলাকাটা একটু আলাদা, সেই কারণে শাহপুর একটু অবহেলিত অবস্থা পড়েছে। তাই আমি আপনাদের মাধ্যমে সরকারকে জানাতে চাই এবং পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তাদের জানাতে চাই, শাহপুরের বাঁধটা করা খুবই জরুরি। কারণ ওখানে আমার দেখা অনেক মানুষ, অনেক জমিদার ছিল, মানে জমি জাতি ছিল একশো বিঘে দেড়শো বিঘে, তারা কিন্তু এখন গরিব হয়ে গেছে। আর এই কারণে অনেক মানুষ এখন আপনার অর্থহীন, অসহায়, বাড়ি করার জায়গাও নাই তাদের।
আপনি আপনার মাধ্যমে দৃষ্টান্ত করতে করতে চাচ্ছেন যে সেই জায়গার মানুষগুলোর যে সমস্যাগুলো যেন আপনি সমাধান করতে পারেন প্রশাসনের সহযোগিতা নিয়ে, এবং আপনার ইউনিয়নের আরও যে মূল বিষয়গুলো, ড্রেনেজ ব্যবস্থা, আরও যে রাস্তাঘাটের অনেক জায়গায় আমরা দেখেছি, এই বিষয়গুলো নয় যে আমরা যতটুকু জানি কাবিখা কাবিটার যে বাজেটটা আসছিল পাঁচ তারিখের পরে সকল ইউনিয়নে, আপনার দিক থেকে কয়টা জায়গায় কয়টা ইউনিটে কাজ করছেন?
জি জি জি। আমি যেমন গতবার তেইশটা পঁচিশটা প্রকল্প আপনার আমরা নিয়েছি, আমরা পঁচিশটা প্রকল্প প্রি ওয়ার্ক নিয়েছি আপনার প্রশাসনের লোক, মানে আপনার চারঘাট উপজেলা পিআইও সাহেব সহকারে ওনাদের যেসব লোকজন আছে ওনারা আগে প্রি প্রি ওয়ার্ক দেখেন।
তারপর আমরা কাজ করি, কাজ করার পর ওনাদের ওনাদেরকে আবার পোস্ট ওয়ার্ক আমরা ওনারা দেখেন।
এইটা এই কাজটা কি আপনাদের সম্পন্ন হয়েছে যে এটা করছেন?
জি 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 আমরা গত বছর গত অর্থ বছর যেটা হয়েছিল ওটা করছি, বর্তমান যে অর্থ বছর, এই অর্থ বছর তো কোনো কার্যক্রম শুরু হয়নি, কিন্তু গত অর্থ বছরের কার্যক্রম আমরা হ্যাঁ ওটা আমরা শেষ করেছি ইনশাল্লাহ।
জি জি, ওটা শেষ করেছেন এবং স্বচ্ছতার সাথে শেষ করেছেন। আর কোনো জায়গায় আপনার ইউনিয়নের এরকম কোনো জায়গা আছে যে রাস্তাঘাট?
অনেক অনেক জায়গা, যেহেতু এটা গ্রাম এলাকা, অনেক জায়গা যেখানে আপনার মানুষ এখনও মানে বিশেষ করে বর্ষা মৌসুমে আপনার হাঁটা চলার জন্য খুব সমস্যা, পানিবন্দি, এরকম তো অনেক সমস্যা। কিন্তু যে পরিমাণ সমস্যা সেই পরিমাণ সমস্যার সমান তো আমরা বরাদ্দ পাই না, ওটা হলে পাইলে হয়তো আমরা অনেক দূর। তবে পূর্বের চাইতে সত্যিকার অর্থে মানুষ যদি হয়, মানুষ বলতে হবে যে আমরা পূর্বের চাইতে অনেকটা নিদর্শনমূলক কার্যক্রম পরিচালনা করেছি। যদি আপনারা দেখতে চান, আপনাদের চৌকুশ ভাই সাংবাদিকদের ভাই সামনেকে আমি দেখাতে পারি আমরা।
মাখন ভাই, সামনের পরিকল্পনা কি আপনার? তৎকালীন সময় থেকে তো অনেকভাবে বিভিন্ন জায়গার আমরা দেখতেছি, আমাদের রাজশাহী বিভাগের অনেক উপজেলার অনেক ইউনিয়নের চেয়ারম্যান তারা নিজের জায়গা ছেড়ে চলে গেছে। আপনি তো যান নাই, আপনি আছেন, ইউনিয়নবাসী সেবা দিচ্ছেন। তা হয়তোবা আমরা ধরে নিব যে তাদের ভালোবাসার ক্ষেত্রে আপনি আছেন, তাদের প্রাণের মানুষ, তাদের চাওয়া পাওয়া পূরণ করতে পেরেছেন বিধায় আছেন। সামনের দিকে আপনার আশা কি এই ইউনিয়ন নিয়ে?
বিষয়টা হলো, আমি যেহেতু দল বল নির্বিশেষে দল বল নির্বিশেষে সব দলের মানুষ আমাকে নির্বাচিত করেছিল ভোট দিয়ে, একবার প্রত্যক্ষ ভোটে নির্বাচিত করেছে, বিদায় তাদের ভালোবাসাতে আমি আছি। সত্যিকার অর্থে বলতে গেলে কি, পাঁচ তারিখের পরে যে অবস্থা, আমি যদি কাউকে শালা বলতাম তাহলে আজকে সেই পরিস্থিতিতে আমাকে শালার বেটা শালা বলতো ওরা। কি সঠিক না হবে ঠিক এটা আপনার সাংবাদিক ভাইরা?
না না না,
তো অবশ্যই আমি দেশ মাটি মানুষের সাথে ছিলাম, আছি, থাকবো। আর আগামী দিনের পরিকল্পনা এটা প্রেক্ষাপট পরিস্থিতি সময় বলে দেবে আমি কি করব।
আপনি তো এই ইউনিয়নবাসীর পাশে থেকে সামনের দিকের কাজগুলো স্বচ্ছতার সাথে করতে চান, তারা যদি আপনাকে চায়।
জি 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 না, এটা চাই, মানে এখন পর্যন্ত যে টাইমটুকু আমাকে সময় দিয়েছে এই টাইমটুকু তো আমি আমার কার্যক্রম পরিচালনা করবো। আগামী নির্বাচন বা আগামী অন্য কিছু বিষয়ে করবো কি করবো না এটা সিদ্ধান্ত এখন ঠিক নয়।
জি জি, স্থানীয় মানুষ আপনার ইউনিয়নবাসী যদি আপনাকে চায় সেক্ষেত্রে কি?
তবে আমি চেষ্টা করেছি, যদি ইউনিয়নবাসী চায় তার আমরা কিছু তো না, মানে আপনার কি বলছি, পালস দেখলে তো বুঝতে পারবো যে পরিস্থিতিটা কোন দিক, প্রেক্ষাপট অনুযায়ী কথা হবে।
জি জি জি,
এখন মানে শেষ কথা বলার সময় আসেনি।
তবে আপনি সর্বশেষ এই ইউনিয়নবাসীর সাথে আছেন, থাকবেন।
তবে আমাকে যে টাইম যে জি জি যে সময়টুকু আমাকে দিয়েছে এই ইউনিয়নবাসী, আমি চাই তাদের পাশে থেকে সার্বিক সহযোগিতা এবং উন্নয়নমূলক কর্মকাণ্ডগুলো পরিচালনা করে এবং সরকার যাতে সুনাম হয় সে কাজটুকু করার চেষ্টা করবো আমি।
জি,
করে যাচ্ছি করে যাচ্ছি।
ধন্যবাদ আরিফুল ইসলাম মাখন ভাই। আমরা আজকে চারঘাট চেয়ারম্যানের সামনের সম্ভাবনা, ইউনিয়নের মানুষের প্রাণের চাওয়া পাওয়ার বিষয়গুলো তার মুখ থেকে শুনলাম এবং বিভিন্ন উন্নয়নমূলক কাজের কথাগুলো শুনলাম। আমাদের ধারাবাহিকভাবে জাতীয় দৈনিক চৌকসের পক্ষ থেকে আমরা রাজশাহী বিভাগের সকল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের সাথে কথা বলবো এবং উন্নয়নমূলক কথা বলবো। আবারও দেখা হবে আমরা কোনো এক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের সাথে এবং কাবিখা কাবিটা সকল উন্নয়নের বিষয় নিয়ে। ধন্যবাদ আমাদের মাখন ভাইকে।
আমার আমাদের পক্ষ থেকে, আমাদের ইউনিয়নবাসীর পক্ষ থেকেও ধন্যবাদ আপনাদের চৌকুশকে, যে আপনারা সুন্দর এবং সাবলীল ভাষায় প্রশ্ন করে আমাকে সহযোগিতা করার জন্যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
স্যার গৌরীর সাথে কথা বলেন।